আমার আজকের রেসিপিতে থাকছে বাঙালির কমফোর্ট ফুড মাছ, কিন্তু একটুখানি ভিন্ন স্টাইলে। আলু ও বড়ি দিয়ে মাছ কিভাবে রান্না করবে খুবই সহজে এবং অল্প উপকরণ দিয়ে আমার আজকের ভিডিও দেখতে থাকো। যারা বড়ি দিয়ে মাছ রান্না করনি কোনোদিন, এই ভিডিওটা দেখে একবার হলেও ট্রাই করে দেখবে। গরম ভাত কোন পলকে শেষ হবে বুঝতেই পারবে না, আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, আর বানানো খুবই সহজ। জানি না কারা বড়ি দিয়ে মাছ খেয়েছো, একবার এভাবে বড়ি দিয়ে মাছ রান্না করে দেখবে আর অন্যভাবে মাছ খাওয়ার ইচ্ছে করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর আলুগুলোকে এরকম গোল গোল করে কেটেছি, তবে খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলাও করা চলবে না, একদম মিডিয়াম করে আলুগুলো কেটে নিতে হবে। আর এখানে যে কোনো ধরনের মাছ দিয়ে এই রান্নাটা করা যায়। এবার নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব, কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর ওইদিকে আমি বাড়িতে বানানো বড়ি নিয়েছি, তোমরা বাজার থেকে কেনা বড়িও এখানে ব্যবহার করতে পারো, তবে এখানে আমার বাড়ির বানানো ছিল, এটা স্বাদটা বেশি ভালো আসে। তো প্রথমে বড়িটাকে ভেজে নেব। মাছটাকে ওইদিকে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে এক চামচের মতো তেল দিয়ে হালকা করে বড়িগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি ওই লাল লাল করে ভাজতে হবে না, তোমরা যদি লাল লাল করে পছন্দ করো তাহলে ওভাবে ভেজে নিতে পারো, তবে আমি খুব বেশি ভাজবো না, ওই হালকা হালকা করে ভেজে নেব। আর তেলটা আমি বেশি দিইনি, একটুখানি তেল দিয়ে বড়ি ভাজার চেষ্টা করেছি। আর বড়িটা যখন আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওই কড়াইয়ের মধ্যেই মাছটাকে ভেজে নেব। এগুলো আমাদের বাড়িতে বানানো বড়ি। আমার আগের ভিডিওতে একটা ভিডিওতে দেওয়া আছে বড়ি আমরা কিভাবে বানাই, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হচ্ছে সর্ষের তেল। এখানে তোমরা যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারো, তবে সর্ষের তেল দিয়ে আমি আজকে রান্নাটা করে দেখাবো। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আর মাছ ভাজার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর যদি তেল ছিটার ভয় থাকে তাহলে একটুখানি তেলে চেষ্টা করবে নুন দিয়ে দেওয়ার। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আর ওই ক্যামেরাতে দেখাইনি। এক পিঠ উল্টে খুব ভালো করে দুই পিঠই আমি ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর জিরে বাটা। এটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিতে হবে। আর যখন এটা হালকাভাবে আমাদের মশলাটা কষানো হয়ে যাবে তখন ওর মধ্যে এবার সব ধরনের গুঁড়ো মশলা অ্যাড করব। আগে প্রথমে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। আর একটুখানি জল দিয়ে দেবো, না হলে কড়াইয়ে লেগে যাবে আর মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই একটুখানি জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে। এখানে আমাদের খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আমরা ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরে খুব ভালো করে মশলাটার সাথে কিছুক্ষণ প্রায় 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। এখানে আলুটা যত আমরা কষাবো সবজির স্বাদটা কিন্তু ততই ভালো আসে। একটুখানি বেশি সময় ধরে যে কোনো সবজির ক্ষেত্রেই মশলাটা একটুখানি বেশি সময় ধরে কষানোর চেষ্টা করবে, এতে দেখবে তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। তো এখানে আমি কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে কষে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো যাতে আমাদের আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা চাপা দিয়ে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত আমাদের জলটা ফুটে আসে। এবার ঢাকনা চাপা দিয়ে সবগুলো এক জায়গায় করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
এখানে যে যেরকম
কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী ঝোলের জন্য জল দিয়ে দেবে, তবে এখানে একটুখানি বেশি করে জল দেওয়া হয়েছে যাতে বড়িগুলো আমাদের পরে সেদ্ধ হয়ে যায় এবং বড়ির মধ্যে জল ঢুকে একটুখানি আবার জল টানবে, তার জন্য জলটা বেশি করে দিয়েছি। আর এখানে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, জলটা ফুটে এসছে। এবার ভেজে রাখা বড়িগুলো আর মাছগুলো দিয়ে দেবো যাতে আমাদের সবগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর বড়ির মধ্যেও ঝোল ঢুকে যায় আর মাছের মধ্যেও, তার জন্য মাছটাই দিয়ে দিচ্ছি।
মাছ।
মাছ তো সবাই রান্না করে থাকে, আমার আজকের ভিডিও তাদের জন্য যারা কোনোদিন মাছ রান্না করনি, একবার এভাবে বড়ি দিয়ে মাছ রান্না করে দেখবে। নতুন রাঁধুনি যারা আছো সবাই খুবই প্রশংসা করবে। মাছগুলো দেওয়ার পরে খুব ভালো করে সমান করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ওই 2-3 মিনিটের মতো রাখবো। দিয়ে সবশেষে নামানোর আগে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে গ্যাস বন্ধ করে দিলে আমাদের রেডি বড়ি আলু দিয়ে মাছের ঝোল। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও থেকে চলে যাচ্ছ কিন্তু লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। ভাজা জিরে গুঁড়ো দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আর গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ।